আগামী জুলাই আগস্টে বাংলাদেশে আসার কথা ছিল পাকিস্তানের। হুট করেই পাকিস্তান ক্রিকেট বোর্ড স্থগিত করেছে আসন্ন সিরিজটি। পাকিস্তানের এমন সিদ্ধান্তে বিস্মিত বাংলাদেশ ক্রিকেট বোর্ডও। বিসিবির সঙ্গে পারস্পরিক সমঝোতায় এমন সিদ্ধান্ত নিয়েছে পাকিস্তান। পিসিবি চেয়ারম্যান শাহরিয়ার খান এমন মন্তব্য দিলেও বিসিবি বলছে, মিডিয়ার মাধ্যমে যতটুকু খবর এসেছে তার বাইরে কিছুই জানে না তারা। এ ব্যাপারে বিসিবির পরিচালক ও মিডিয়া কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস বৃহস্পতিবার দুপুরে সংবাদ মাধ্যমকে বলেছেন, পাকিস্তান ক্রিকেট বোর্ডের এমন সিদ্ধান্তে আমরা সত্যিই বিস্মিত। আমরা কিছুদিন আগেও জানতাম তারা বাংলাদেশ সফর করবে। আমরা এখন পর্যন্ত তাদের কাছ থেকে এমন তথ্য পাইনি। এটা কেবল মিডিয়ার মাধ্যমে জানতে পেরেছি। এখানে হয়তো তারা বলেছে এ সফর আপাতত স্থগিত করেছে। আমরা এখনও আনুষ্ঠানিকভাবে এ ব্যাপারে নিশ্চিত নই।